রয়্যাল কই, রয়্যাল কই? আপনি লোকজন বসে পড়ো, কিন্তু রয়্যালে ঘুমায় থাকে কিন্তু কার্যত হিসেবে রয়্যাল আর এই তারাবাইকে ডাকো। ঘুমায় ভাই, পুরা ঘুম, ঘুমের দিকে তাকাইতে পারি নাই আমি।
ভাই হাতটা নামান তো। ভাই একটু পেছন দিয়ে যান, ভাই একটু পেছন দিয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা নতুনত্ব কিছু করতে চাই, সেটা হলো রমজানের একটু ইবাদতের কথা নিয়ে আলোচনা করলাম। আমরা কিছু রমজানের আদর্শ, রমজানের কিছু সিদ্ধান্ত, কিছু আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের ইফতার পার্টি হয়েছে। একটা নতুন জিনিস সংযোজন করলাম যে সেহরি পার্টি। ইনশাল্লাহ এবার অন টেস্ট এইবার একটা করছি, সখীপুরে একটা করা হবে। আমরা পরবর্তী সময়ে আমাদের এলাকায় শরীয়তপুর দুই নির্বাচনী এলাকায় সখীপুর নড়িয়াতে আমাদের তেইশটা ইউনিয়ন, একটা পৌরসভা, আমরা বারোটা ইউনিয়নেই তেইশটা ইউনিয়নেই আমরা কোথাও আমরা ইফতার পার্টি করব, কোথাও সেহরি পার্টি করব। তাতে এই রমজানের সময় আমরা এই রজনীতে যদি মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের এই ইয়ের জন্য কি বলে আত্মতৃপ্তির জন্য এবং সিয়াম এবং সাধনার উপরে যদি আমরা কোনো আলোচনা করি এবং সেখানে যদি এই রাত্রি আল্লাহ বিল্লাহ করি, হয়তো আল্লাহ আমাদের মাফ করতে পারেন। এবং আমাদের মধ্যে একটা নতুন জিনিস সংযোজন হলো এই সেহরি পার্টি। এবং আমি বিশ্বাস করি এটা অনেক উপজেলা, অনেক ডিস্ট্রিক্টে পরবর্তী সময় এটা শুরু হবে। মিডল ইস্টে ঘোরাঘুরি বেশি করি, সেখানে আমাদের কিছু বন্ধুবান্ধব আছে যারা সৌদি আরবের বা দুবাই, ওমান এবং কুয়েতের শেখ পরিবার, তো তারা এরকম একটা এই রমজানের সময় আলোচনা করেন এবং এটা মজলিস বলে, অনেক বড় পরিসরে এই সেহরি পার্টিটা করে এবং সেহরি পার্টিটা করে সেখানে অনেক কিছু বেরিয়ে আসে। অনেক যারা জ্ঞানী এবং ইসলামের উপর যারা স্কলার এবং শিক্ষিত, তারা কিছু কথা বলেন, এই রমজানের আদর্শ, রমজানের অনেক কিছু নিয়ে কথা বলেন। সেটা ইন্ট্রোডিউস করতে চাই। আমাদের এবাদত হলো, আমাদের রাজনীতি হলো, আমরা একটা নতুন জিনিস সংযোজন করলাম। আমরা বার্তাটা দিতে চাচ্ছি, বিশেষ করে আমি যেহেতু রাজনীতি করি, রাজনীতির কথা তো কিছু বলতেই হয়। সেখানে গত আঠারোটি বছর পরে মুক্ত জায়গার মতো আমরা একটা সেহরি পার্টি করছি, আমরা ইফতার পার্টি করেছি। আমাদের তেরোটা তেইশটা ইউনিয়ন আর একটা পৌরসভা, আমাদের প্রত্যেকটা ইউনিয়ন গড়া হয়েছে। আমরা ঈদের পরপরই আমাদের সাংগঠনিক সফর শুরু হবে এবং আমি ঈদের আমেজ বইতে শুরু করে দিয়েছে। আমরা এবার বাংলাদেশে একটা স্বাধীন ঈদ করব, যেখানে আমি সতেরো বছর ঈদে আমি আমার বাড়িতে ঈদ করতে পারি নাই। এবারেই প্রথম আশা রাখছি আমার বাড়িতে, আমার নির্বাচনী এলাকায় আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে একটা ঈদ করব। সেখানে কোনো প্রতিবন্ধকতা থাকবে না, সেখানে কোনো হুমকি তুমকি থাকবে না, সেখানে কোনো জুলুম থাকবে না, সেখানে আনন্দ আনন্দ আনন্দ, এটা আমি বিশ্বাস করি।